টানা ২০০ বছর ধরে ভোজন রসিকদের কাছে ইতিহাস ঐতিহ্য হিসেবে টিকে রয়েছে ময়মনসিংহের মুক্তাগাছার ঐতিহ্যবাহী মণ্ডা। জনশ্রুতি রয়েছে ১৮২৪ সালে গোপালচন্দ্র পাল নামে এক ব্যক্তি স্বপ্নাদেশ পেয়ে তৈরি করেন বাংলাদেশের সম্পূর্ণ ব্যতিক্রমী এই মিষ্টি জাতীয় মণ্ডা। মন্ডার ইতিহাস আজ থেকে প্রায় ২০০ বছরের পুরনো। এই জনপ্রিয় মন্ডার রয়েছে জিআই পণ্যের স্বীকৃতি। মন্ডা খেতে প্রতিদিনই ভিড় করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভোজনবিলাসীরা। তারা জানান,
মূলত এখানে আসা মন্ডার খাওয়ার উদ্দেশ্যে, যেহেতু শুনেছি মন্ডা ময়মনসিংহের বিখ্যাত মুক্তাগাছা, এর জন্যই আজকে প্ল্যান করলাম যে মুক্তাগাছা যাব আর মন্ডা খাবো। তো মন্ডা খেয়ে বুঝলাম সত্যি এখানে মন্ডা খুবই সুস্বাদু আর খুবই নামকরা।
আমি আসছি ঢাকা থেকে, এখানে আমার দুলাভাইয়ের বাসা, আমি ঘুরতে আসছি। মূলত মন্ডা খাইতে। এই মন্ডা খুব ভালো, এর আগে একবার আসছিলাম, তো ভালো লাগে, এর জন্য মন্ডাটা খেয়েছি। যতবার আসি ততবারই খাই।
পুরাতন এবং ঐতিহ্যবাহী একটা মন্ডার দোকান। এখানে অনেক দেশের অনেক অংশ থেকে অনেকেই আসে একটা আকাঙ্ক্ষা নিয়ে যে একটা ঐতিহ্যবাহী ঐতিহাসিক জিনিস আমরা খাবো। তার জন্য আমরা আজকে কিছু সহপাঠী মিলে এখানে আসছি মন্ডা খাওয়ার জন্য।
এদিকে মন্ডা কারখানার মালিকপক্ষ জানান, বর্তমানে দেশ পেরিয়ে মুক্তাগাছার ঐতিহ্যবাহী মন্ডা যাচ্ছে বিশ্বের বিভিন্ন অঞ্চলে।
বাংলাদেশের সর্বত্র সব আনাচে কানাচে থেকে লোক আমাদের এখানে আসে, বাংলাদেশের বাইরেও বিভিন্ন জায়গা আমাদের এখান থেকে নিয়ে যায়। এমন কোনো দেশ নেই যেখান থেকে আমাদের এখানে লোক আসে না বা নিয়ে যায় না। আমাদের দেশের মানুষ যেখানে যেখানে আসে তারা আমাদের দেশে এখানে আসে এবং নিয়ে যায়। লোক মারফতেও আমাদের এখান থেকে মন্ডা নিয়ে যায়।
ইতিহাস ঐতিহ্যের বাংলাদেশে যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে বয়ে বেড়াবে মন্ডার নাম। সঠিক গুণগত মান অক্ষুণ্ণ রেখে বছরের পর বছর চলমান থাকুক ঐতিহ্যবাহী এই মন্ডা, এমনটাই চাওয়া ভোজনবিলাসীদের। Naznin Nisa, Ananda TV.